তো বন্ধুরা, আপনারা লাইভে দেখতেই পারলেন যে ভয়ঙ্কর টর্নেডো ঘূর্ণিঝড়ের তাণ্ডবে গতকালকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর ঘরবাড়ি নষ্ট হয়ে গিয়েছে। তবে আজও বেশ কয়েকটি জেলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, পাশাপাশি তাপমাত্রার পারদ কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে লাইভে দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের দিকে কিছুটা মেঘ কিন্তু রয়েছে, তবে হালকা পশলা মেঘ, সেরকম মেঘ নেই। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, আগামী কয়েকদিন কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস। এই মুহূর্তে যদি আমরা দেখি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের চট্টগ্রামের সাইডে, অর্থাৎ ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এই সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চিটং, মহেশখালীর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি ত্রিপুরার ভ্যালিনিয়া, উদয়পুর থেকে শুরু করে দেখতে পাচ্ছি আমবাসা, এই সাইডে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি মিজোরামের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে গতকালকে কালবৈশাখী ঝড় আছড়ে পড়লেও আজকে এই মুহূর্তে কোচবিহার, আলিপুরদুয়ারে আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে। তবে কিছুক্ষণের মধ্যেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জলপাইগুড়ি, বিশেষ করে আলি অর্থাৎ জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে অসমের তেজপুর, জোরহাট এবং নর্থ লখিমপুর, ডিব্রুগড় এই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালবৈশাখী ঝড়ের তাণ্ডব রয়েছে। এই মুহূর্তে এই জেলাগুলিতেই বৃষ্টিপাত চলছে। অসমে প্রচুর পরিমাণে ভারী বৃষ্টিপাত চলছে, দেখতে পাচ্ছেন রেড অ্যালার্ট রয়েছে অসমে।
এই মুহূর্তে পরিষ্কার আপনারা লাইভে দেখতে পাচ্ছেন যে অসমে কিন্তু রেড অ্যালার্ট জারি রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টি বজ্রমুট করলেও আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার করে যে অসমের দিকে কিন্তু হাই অ্যালার্ট রয়েছে ভারী বৃষ্টিপাতের। তবে উত্তরবঙ্গের দিকে শুধুমাত্র জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে কিছুটা মেঘ রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ারে আকাশ মূলত পরিষ্কার। তবে এদিকে মালদা, দুই দিনাজপুর আকাশ পরিষ্কার রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও আকাশ পরিষ্কার রয়েছে। এমনকি নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় এই মুহূর্তে আকাশ পরিষ্কার। বৃষ্টি চলছে বাংলাদেশের পূর্ব সাইডটা, কুমিল্লার কিছুটা সাইড, ত্রিপুরাতে বৃষ্টি চলছে এবং বৃষ্টি চলছে অসমের সাইডে। তবে গতকালকে পরিস্থিতি আপনারা দেখতেই পারছিলেন যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি, ময়নাগুড়ির পরিস্থিতি কি ভয়ঙ্কর হয়েছে। তবে আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির বেশ কয়েকটি জায়গায়। তবে আজকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা মাঝারি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অসমে। পাশাপাশি সন্ধ্যের দিকেও একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি যে অসমের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, পশ্চিমবঙ্গের দিকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বাংলাদেশের দিকেও সেরকমভাবে নেই আমরা দেখতে পাচ্ছি। তবে তাপপ্রবাহের দিকে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন যে ভয়ঙ্কর তাপমাত্রা সতর্কবার্তা। এই মুহূর্তে আজকে কলকাতার দিকে তাপমাত্রা চরমে রয়েছে, অর্থাৎ প্রায় অনেক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে গেছে। দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর এদিকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। কলকাতার দিকে এই মুহূর্তে সাঁইত্রিশ ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি, নদিয়ার দিকেও সাঁইত্রিশ ডিগ্রি রয়েছে। মুর্শিদাবাদে দেখতে পাচ্ছেন একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মুর্শিদাবাদে রয়েছে। বীরভূমের তাপমাত্রা উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তো বুঝতেই পারছেন দক্ষিণবঙ্গে এই মুহূর্তে ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি মালদা, উত্তরবঙ্গের মালদার দিকে সাঁইত্রিশ ডিগ্রি, দিনাজপুরের দিকে ছত্রিশ ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারে আমরা দেখতে পাচ্ছি একত্রিশ বত্রিশ ডিগ্রি রয়েছে, জলপাইগুড়িতে একত্রিশ বত্রিশ ডিগ্রি রয়েছে, আবার দার্জিলিংয়ে বাইশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে তাপমাত্রা। অসমের দেখতে পাচ্ছি ধুবড়ি চৌত্রিশ ডিগ্রি, গোয়ালপাড়ায় চৌত্রিশ ডিগ্রি, গুয়াহাটিতে তেত্রিশ, তেজপুরের দিকেও আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি রয়েছে, আবার ডিব্রুগড়ের দিকে বাইশ তেইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের সিলেট বিভাগের দিকে যেহেতু বৃষ্টিপাত চলছে সেহেতু তাপমাত্রা অনেকটাই কম। এদিকে ময়মনসিংহের দিকে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে। আবার রাজশাহীর দিকে যদি দেখি, রাজশাহী, মেহেরপুর এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা। যশোর, লালগোড়া, ফরিদপুর, মাদারীপুর এদিকেও আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। ঢাকাতেও ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এমনকি কুমিল্লার দিকেও আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে গেছে। ত্রিপুরাতে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে রয়েছে তাপমাত্রা। সবথেকে বেশি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, যেখানে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে তাপমাত্রা। তো ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিকেও আমরা কিন্তু তাপপ্রবাহ দেখতে পাচ্ছি।
তবে ভারী যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু অসম সাইডে রয়েছে, ত্রিপুরা সাইডে রয়েছে এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় রয়েছে। আগামী কয়েকদিন প্রচণ্ড তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গে সেরকমভাবে বৃষ্টিপাতের সতর্কতা নেই, উত্তরবঙ্গের দিকেও মূলত আকাশ পরিষ্কার থাকারই সম্ভাবনা রয়েছে। তবে যখন তখন আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে এবং যখন তখন বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। পাশাপাশি বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এই মুহূর্তে, এই ঘূর্ণাবর্তের কারণে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমরা দেখতে পাচ্ছি যে এদিকে অর্থাৎ ত্রিপুরার দিকে, মিজোরামের দিকে প্রবেশ করছে। এর জেরে এখানে চল্লিশ পঞ্চাশ অর্থাৎ কিমি গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। মণিপুরের দিকে দেখতে পাচ্ছি আমরা নব্বই অর্থাৎ আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। শিলচরের দিকেও আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে সেরকম ঝোড়ো হাওয়া নেই, তবে মালদা, এদিকে মালদার দিকে দেখতে পাচ্ছি পঞ্চাশ ষাট কিলোমিটার কিমি গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বীরভূমের কিছুটা সাইডেও আমরা ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি, তবে কলকাতার দিকে এই মুহূর্তে কিন্তু সেরকমভাবে যে ঝোড়ো হাওয়া সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কলকাতার দিকে হাওয়ার যে গতিবেগ সেটা অনেকটাই কিন্তু কম রয়েছে। শুধুমাত্র মালদা, এদিকে বালুরঘাট, দুই দিনাজপুরের দিকে একটা দমকা ঝোড়ো হাওয়া এই মুহূর্তে বইছে এবং পাশাপাশি অসমের সাইড এবং ত্রিপুরার সাইডে কিন্তু একটা দমকা ঝোড়ো হাওয়া কিন্তু এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতে দেখতে পাচ্ছেন চল্লিশ পঞ্চাশ কিমি গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। তবে ঘূর্ণিঝড়ের যে অ্যালার্ট আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছিল, আপাতত সেই ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা অনেকটাই কম রয়েছে। তবে এই মাসের শেষের দিকে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে যার নাম হবে নেভেল। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকেও এই ঘূর্ণিঝড়কে নিয়ে কিন্তু একটা আগাম পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে এই ঘূর্ণিঝড় যদি উপকূলে আছড়ে পড়ে সেটা কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ যে কোনো একটি উপকূলে আছড়ে পড়ার তীব্র কিন্তু সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারলেন যে এই মুহূর্তে আবহাওয়ার কী পরিস্থিতি, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে, সমস্ত কিছু আপডেট আপনারা এই ভিডিওটিতে জানতে পারলেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।